আপনার জন্যে আপনার সৃষ্টিকর্তা, আপনার রব যে সঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করে দিয়েছেন তাকে নিয়েই ভালো থাকুন। অন্য কোনো তৃতীয় ব্যক্তির দিকে, সে নারী হোক বা পুরুষ, কারো দিকে আর নজর দিবেন না, তাহলে চোখের গোনা হবে। যে নারী তার বাবা মায়ের কথা শুনে, তার কাছের মানুষদের কথা শুনে স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীকে অসম্মান করে, স্বামীর যত্ন নেয় না, এই নারী জীবনে কখনোই সুখী হয় না। স্বামী স্ত্রী জীবনকে সুখী করতে হলে স্বামীদেরকে স্ত্রীর সম্মানের জন্যে সকল মানুষের সাথে যুদ্ধ করতে হবে। তা না হলে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, দুজনেই বদলে যায়, কেউ ইচ্ছাকৃতভাবেই বদলে যায় আর কেউ বাধ্য হয়েই বদলে যায়। একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রী যখন একটা সংসার গড়ে তোলে তখন সেই সংসারের উন্নতি দেখে, স্বামী স্ত্রীর মধ্যকার সুখ শান্তি দেখে অনেকেরই সহ্য হয় না। সে আপনার বাড়িতেও কিছু লোক থাকতে পারে, আবার স্বামীর বাড়ির কিছু লোকও থাকতে পারে। তাই পুরুষ ভাইদেরকে বলবো, আপনার উন্নতি একমাত্র সহ্য করবে আপনার স্ত্রী। আবার বোনদেরকে বলবো, আপনার সংসারের উন্নতি যদি কেউ সহ্য করে সেটা আপনার স্বামী। আপনার উন্নতি আপনার স্ত্রী কেবল সহ্য করবে, আপনার পরিবারের কেউ না। আপনার পরিবারের সদস্যরা তো আপনাদের কথা লাগিয়ে একে অপরের সাথে দ্বন্দ্ব তৈরি করবে, সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করবে, সংসারটা ভেঙে দেওয়ার চিন্তা করবে। আমরা সব মানুষকেই কাছ থেকে দূর থেকে খুব ভালো মনে করি, সে যেই হোক সম্পর্কে, সবাইকে আমরা ভীষণ বিশ্বাস করি এবং অনেক ভালোবাসি। আর যদি সে মানুষ আপনজন হয়, রক্তের কেউ হয়, সেখানে তো অন্ধের মতো তাকে বিশ্বাস করি। কিন্তু আমাদের সতর্ক থাকা উচিত, যতই রক্তের সম্পর্কের মানুষ হোক না কেন, তার অন্তরে কি চলছে একমাত্র আমাদের রব ছাড়া কেউ বলতে পারে না। তাই আমাদের সবসময় সাবধান থাকা উচিত, নিজের সংসারের সুখ শান্তি যেন নষ্ট না হয় সেদিকে সব সময় সতর্ক থাকা উচিত। আর স্বামী স্ত্রী একে অপরকে অনেক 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 ভালোবাসা উচিত, একে অপরের প্রতি যত্নশীল হওয়া উচিত। স্বামী স্ত্রী একে অপরের কাছে ভালোবাসার মানুষ, পৃথিবীতে সব থেকে পবিত্র একটি সম্পর্ক। এই সম্পর্কে সস্তা, অবহেলা এই শব্দগুলো কোনোভাবেই আসবে না, কোনোভাবেই চলবে না। একে অপরকে শ্রদ্ধা করব না, ভালোবাসবো না, এ ধরনের কোনো শব্দ আসবে না। স্বামী স্ত্রী সবসময় একে অপরের কাছে অ্যাভেলেবেল হয়ে থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ইগো আবার কি? স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ব্যক্তিত্ব রক্ষা করা, এটা আবার কি? স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক পবিত্র একটি সম্পর্ক, একে অপরের জন্যে একে অপরের পাশে সবসময় থাকবে অ্যাভেলেবেল হয়ে।
স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র সম্পর্ক, একটি হালাল সম্পর্ক। তাই এই সম্পর্ক সত্যিই খুব সুন্দর। এই সম্পর্কের ভালোবাসা সত্যিই অসাধারণ। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একে অপরের কথা শুনতে কোনো রকমের বিরক্তিভাব চলবে না। খুবই ছোট্ট কোনো ঘটনাকে কেন্দ্র করে কথা বন্ধ করা, বিছানা আলাদা করা, এগুলো একদমই করা উচিত নয়। এর ফলে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। দূরত্ব সৃষ্টি হওয়ার আগেই সেটা মিটিয়ে ফেলা উচিত। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে জিদ থাকবে, রাগ থাকবে, মান অভিমান থাকবে, অভিযোগ থাকবে, একে অপরের প্রতি অধিকারও থাকবে। স্বামী স্ত্রীর কথার মাঝে তৃতীয় কোনো ব্যক্তি থাকবে না, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটি সম্পর্ক, স্বামী স্ত্রী একে অপরের একান্তই আপন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে পুরুষটি তৃতীয় কোনো ব্যক্তিকে বেশি গুরুত্ব দিয়েছে, সে মা হোক, ভাই হোক, বোন হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, তাদের সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি কোনো স্ত্রী কোনো তৃতীয় ব্যক্তিকে প্রাধান্য দিয়েছে, তবুও সেই সংসারের শান্তি নষ্ট হয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কেউ একজন চালাকি করেও সম্পর্কের সুখ বা শান্তি ধরে রাখবে, এটা কল্পনা করা সত্যি বোকামির কাজ। চালাকি করে কখনো, অভিনয় করে কখনো সম্পর্কের সুখ ধরে রাখা যায় না, শান্তি খুঁজে পাওয়া যায় না সংসারে। সংসার জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এমন ভুল বুঝে ওঠার আগেই সম্পর্ক এবং সংসারকেই ধ্বংস করে। জীবনের সঙ্গীকে এতটাই আঘাত করবেন না যেন সে আপনার উপর থেকে মায়া কাটিয়ে উঠতে শিখে যায়।